বাংলাদেশ এখন রিভিউ করতে চাইছে। আমরা জানি যে আইসিসির যিনি চেয়ারম্যান, আপনার সাথে আমার প্রথম দিনই আসলে কথা হয়েছে, জয় শাহ, তাকে নিয়ন্ত্রণ করে ভারতের হোম মিনিস্ট্রি। সো আপনার মনে হয় রিভিউর রেজাল্ট আমাদের পক্ষে আসবে?
না, আপনি দেখেন যে মানে যে জিনিসটা আসলে গত কয়েকদিন ধরে চলছে, মানে আমরা মানে একটা সব কিছুতে থাকে না, মানে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না।
হুম হুম হুম।
তো আমরা কিন্তু অলরেডি আমার বিশ্বাস যে বিসিবি অনেক ভেবেই তার পদক্ষেপগুলো নিয়েছে এবং তারা যে আশাটি করেছিল যে আইসিসির কাছ থেকে যে রিপ্লাই মেলটা তারা পাবে এবং পেয়েছে, তারা যেটা আশা করেছিল সেটা প্রত্যাশিত উত্তর তারা পায়নি।
কারা ভাবেনি? হুম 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 হুম
আইসিসি কিন্তু তাদের মেইলে পরিষ্কার জানিয়ে দিয়েছে যে সিকিউরিটি কনসার্ন নিয়ে তারা বাংলাদেশ যেটা কনসার্ন দেখাচ্ছে সেটা তারা কনসার্ন মনে করছে না, তারা মনে করছে পর্যাপ্ত সিকিউরিটি আছে।
হুম। সেটা কেন মনে করছে না?
আমি বলি যে করছে, তারপরে তারা নির্দিষ্ট কিছু বাংলাদেশকে বিসিবিকে জানিয়েছে যে আপনি আপনার সুনির্দিষ্ট কিছু পয়েন্ট আমাকে বলেন যে এই সব জায়গায় আপনাদের সিকিউরিটি কনসার্ন আছে।
হুম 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 হুম
এখন হচ্ছে বলটা বিসিবির কোর্টে এবং সরকার কিন্তু জানিয়ে দিয়েছেন যে ভারতে যেই পরিস্থিতি এবং এখানে একটা মর্যাদার ব্যাপার যে বাংলাদেশ খেলতে যাবে না। তার মানে এখানে কিন্তু আপনি যদি ফিরতি একটা মেল আপনি আইসিসির কাছে দিয়ে দেন যে আমার সরকার আমাকে অনুমতি দিচ্ছে না, যেটা ভারত করে পাকিস্তানের সঙ্গে যে আমার সরকার তোমাদের দেশে ক্রিকেটার পাঠাবে না, সেটা বিসিবি এখন করলে পরে কিন্তু পরিষ্কার যে আমি খেলতে যাব না।
হুম হুম
কিন্তু ব্যাপারটা তো আমরা খেলতে যাব না, না বাংলাদেশ খেলতে যেতে চায় কিন্তু শ্রীলঙ্কায়। এই জায়গাটিতে আসলে বিসিবির এখন খেলতে হবে প্রেশার গেম আইসিসির সঙ্গে।
হুম
আইসিসিকে বোঝাতে হবে যে আমি কেন ভারতে না গিয়ে শ্রীলঙ্কাতে যেতে চাই এবং সেই সম্ভাবনাটা রয়েছে, অতীতের কিছু উদাহরণ দিতে হবে। তো সেই ক্ষেত্রে আসলে বিসিবির যে ফিরতি মেলটা হবে তার প্রতিটি শব্দ সুকৌশলে লিখতে হবে। এক একটি শব্দ এখানে কিন্তু অনেক কিছু ভ্যারি করে। আপনি দেখেন আপনাদের মুস্তাফিজকে যখন বাদ দেওয়া হয়েছে তখন কিন্তু আমরা বিসিসিআইয়ের কাছে কখনো জানতে চাইনি বিসিবির পক্ষ থেকে যে কেন এই ছেলেটাকে বাদ দেওয়া হলো। আমাদের কাছে কিন্তু কোনো অফিসিয়াল ডকুমেন্টস নেই এবং বিসিসিআই সিঙ্গেল ওয়ার্ড ইউজ করেনি, এই ব্যাপারে কোনো বিবৃতি দেয়নি।
হুম
তো এখানে কিন্তু আমাদের কাছে অফিসিয়াল ওই ডকুমেন্টসটা নেই যে কী কারণে বাদ দিয়েছে। আমরা এখন আইসিসির কাছে যে ফিরতি মেলটা করব এই জন্যই বললাম যে তার প্রত্যেকটি শব্দ সুকৌশলে ইউজ করতে হবে এবং আপনার ব্যাটেলটা হতে হবে আসলে আইসিসির সঙ্গে বিসিবির এখন।
এক হুম নিশ্চয়ই। এখন তো আসলে ওই জায়গায় ব্যাপারটা নেই যে মুস্তাফিজকে কেন বাদ দেওয়া হলো, এখন হচ্ছে বাংলাদেশ বিশ্বকাপ খেলতে যাবে কি যাবে না। এই যে এই ওই মুস্তাফিজ ইস্যু থেকে নিয়ে বিশ্বকাপ খেলা না খেলার জায়গাটায় দাঁড়িয়ে গেল, এটাকে যে আপনি যেমন শুরুতেই বলছিলেন ভাবিয়া করিও কাজ, মানে ভাবে নাই, আমি যে পাল্টা প্রশ্নটা করলাম, বিসিসিআই আসলে কোনোভাবে ভাবতে পারেনি বোধহয় যে বাংলাদেশ এইভাবে স্ট্যান্ড নিতে পারে, এত স্ট্রং হয়ে যেতে পারে তাদের একজন প্লেয়ারকে। সবসময় আমরা যেমনটা দেখি যে সবাই আসলে বিসিসিআই দ্বারাই আসলে পরিচালিত হয়, তারা যেটা বলছে সবাই আসলে সেটাই মেনে নেয়।
তাহলে তারা না বুঝে একটা চাল দিয়ে এখন কারা আসলে আলটিমেটলি বিপদে আছে?
আসলে বিপদে কি, এটা কিন্তু ভারতের ইমেজেরও ব্যাপার।
হুম
আপনি দেখেন, আমরা বাংলাদেশ যদি খেলতে না যায় তাহলে পুরো ওয়ার্ল্ড কিন্তু জেনে যাবে যে কেন যাচ্ছে না।
হুম
তখন কিন্তু ওই উত্তরটা আসবে যে বা বাংলাদেশ সিকিউর ফিল করেনি, বাংলাদেশের সাথে মুস্তাফিজের ব্যাপারটা এখানে চলে আসবে।
তারা মুস্তাফিজকে সিকিউরিটি দিতে পারেনি।
এখানে কিন্তু ভারতের ইমেজেরও ব্যাপার আছে।
হুম
এবং খালিদ যে রিপোর্টটা করেছেন যে বাংলাদেশ যদি ভারতে না যায় তাহলে একরকম ভারতেরও কিন্তু বেশ রিল্যাক্সে থাকবে যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা যদি ঘটেই যেত কিংবা ঘটার আশঙ্কা থাকতো, সেখানে অন্তত তারা সেফ থাকবে।
হুম
তো সব কিছু মিলে কিন্তু এই যে আইসিসিকে বোঝানো এই ব্যাপারটা, এই টেবিল ওয়ার্কটা মানে বিসিবিকে এখন খুব সুচারুভাবে করতে হবে। এবং আপনি একটু দেখেন যে অতীতের যে পাকিস্তান এবং ভারতে আমরা কিন্তু এই উদাহরণটাও টানতে পারি যে ভারতের সঙ্গে পাকিস্তানের যে বৈরী সম্পর্ক এবং পাকিস্তান কি করেছে, পাকিস্তান কিন্তু সবসময় আইসিসিকে মধ্য রেখে তারা কিন্তু মধ্যস্থতা করেছে। তারা কিন্তু 2008 থেকে তাদের সঙ্গে সম্পর্কটা একদম মুখ দেখাদেখি বন্ধ অবস্থায় চলে গেছে। তারপরে কিন্তু 2011 ওয়ার্ল্ড কাপ, 2016 টি-20 বিশ্বকাপ, 2023 বিশ্বকাপে পাকিস্তান ভারতে খেলতে গিয়েছে, কিন্তু তারা অনেকগুলো শর্ত দিয়ে গিয়েছে।
হুম
এবং সর্বশেষ
এই জায়গায় একটু থামাতে চাই পিয়াল, ভারত পাকিস্তানের যে সম্পর্ক, বাংলাদেশ ভারতের সম্পর্ক কি আমরা একসাথে মিলিয়ে কাজটা ঠিক করছি কিনা? কারণ তাদের যে রাজনৈতিক অবস্থা এবং কিছুদিন আগে আমরা অপারেশন সিঁদুর দেখেছি, বাংলাদেশের সাথে তো তাদের সেরকম কোনো সম্পর্ক না, মানে ভারতের সম্পর্ক তো আমরা বন্ধুই বলি, এখনো পর্যন্ত অফিসিয়ালি আমরা বন্ধু ভাবাপন্নই সম্পর্ক বলি। সেই জায়গায় কেন আমরা পাকিস্তান ভারত এবং বাংলাদেশ ভারতকে মিলিয়ে ফেলছি?
না, এখানে যেহেতু এইরকম ঘটনা আর অতীতে কতগুলো হয়েছে এবং আমরা কিন্তু উদাহরণটা টানছি পাকিস্তান যেহেতু এখন শ্রীলঙ্কাতে খেলছে, মানে পাকিস্তানের ওইটা দেখেই কিন্তু আমাদের বলতে হবে যে আমরাও এই কারণে শ্রীলঙ্কাতে খেলতে চাই, আমরা ভারতে যেতে চাই না।
হুম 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 হুম
কিন্তু সব কিছু তো একটা কথার মাধ্যমে মানে ডায়লগটা কন্টিনিউ করতে হবে, আপনি আইসিসিকে মাঝখানে রেখেই করতে হবে।
হুম সেটাই তো বিসিবি করছে, বিসিবি তো সরাসরি আইসিসির কাছে।
কিন্তু এই সমঝোতা সেটাই বিসিবি করতে যাচ্ছে এবং সেটাই বললাম যে এই মুহূর্তে বিসিবির কাজ আর কি, মানে খেলাটা এখন বিসিবি এবং আইসিসির সঙ্গে।
হুম
এবং এই ক্ষেত্রে কিন্তু বিসিবি তার বন্ধু, মানে শুধুমাত্র আমি মেল পাঠিয়ে দিলাম, মেলের জন্য ওয়েট করলাম, বারে বারে ইনবক্স চেক করলাম, এরকম না ব্যাপারটি। আপনি আরেকটু মুভ করেন, আরেকটু সময় খুব কম। আপনাদের যে বন্ধু রাষ্ট্রগুলো আছে, আমি যদি বলি যে আপনি ইংল্যান্ডের সঙ্গে আমাদের খেলা আছে, ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে খেলা আছে, তাদের বোর্ডকে আমরা মেল করি, হ্যাঁ সবাইকে আমরা মেল করে জানিয়ে দিই, দেখো আমাদের এই পরিস্থিতি, আমরা খেলতে চাই বিশ্বকাপ, আমরা শ্রীলঙ্কাতে খেলতে চাই, তোমরা একটু আমাদের কনসার্ন করো।
হুম অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডেরও আসার কথা আমাদের দেশে আসছে। হুম
কারণ আমার যেখানে আইসিসির পরে যদি আমি আস্থা না রাখতে পারি তাহলে কিন্তু এই সব দিক দিয়ে আপনার প্রেশারটা ক্রিয়েট করতে হবে, সব বোর্ডের সঙ্গে আমাদের যোগাযোগ করতে হবে। আমরা কিন্তু বসে আছি শুধুমাত্র আইসিসির উপর নির্ভর করে, কিন্তু এইখানে এইটা আসলে বিসিসিআই, সুতরাং আপনার কিছু মানে এই আন্ডারহ্যান্ড কিছু মানে কাজ করতে হয়, সেখানে কিন্তু পিআরটা মেনটেন করতে হয়।
আবার সেই আইসিসি বিসিসি এর উপর নির্ভর করে তারা কি বলে, মানে পিআরটা মেনটেন না করলে এই জায়গায় রেজাল্ট আসবে।
আমি শুধু শুধু বসে থেকে আমি দরকারে সর্বোচ্চ পর্যায় থেকে যোগাযোগ করব সব বোর্ডের সঙ্গে, কারণ বাংলাদেশের টি-20টা খেলতে চায়, ক্রিকেটাররা খেলতে চায়।
হুম
আমি অনেকের সাথে মানে আমি জানি যে তারা খেলার জন্য কতটা উদ্গ্রীব হয়ে আছে, তারা 2টা বছর কষ্ট করেছে, তারা কিন্তু এটা খেলতে চায় এই আসরটা এবং শ্রীলঙ্কাতে খেলতে চায়।
হুম
তো সেখানে সবাইকে আমার এক একটা করতে হবে, সব বোর্ডকে আমি জানাতে হবে, সবাইকে আমার জানায় তারপরে আপনি আইসিসিকে আপনি একটা যেটা বললাম যে প্রেশার ক্রিয়েট গেমটা খেলতে হবে বিসিবির এখন।
নিশ্চয়ই। একটা জিনিস যদি আসলে বলতে চাই, তারা যে ইস্যুতে মুস্তাফিজকে আসলে বাদ দিয়েছিল, এটা পুরোটাই সামহাও মনে হয় কিনা যে একটা উদ্দেশ্য প্রণোদিত। আমরা যদি একটু দেখি, তারা রাশিদ খানকে আইপিএল এ জায়গা দিয়েছে একদম আগে থেকেই। যদি বলি, রাশিদ খান কোথায়? আফগানিস্তানের, যাদেরকে আমরা তালেবানি রাষ্ট্র বলি, এবং সেখানে অফিসিয়ালি এখন তালেবানের শাসনই চলছে। আফগানিস্তানকে তাদের ঘরেই হোম গ্রাউন্ড বানানোর সুযোগটা পর্যন্ত দেওয়া হয়েছে। তখন তারা তো আসলে বলেনি যে এই দেশে আসলে সংখ্যালঘুর উপর আক্রমণ হয়, এই দেশে শান্তি নেই। তারা আফগানিস্তানকে সেই স্পেস দিচ্ছে, কিন্তু বাংলাদেশের বেলায় তাদের কাছে মনে হয়েছে যে কোনোভাবে আসলে মুস্তাফিজের নিরাপত্তা তারা দিতে পারবে না, কারণ বাংলাদেশে যা ঘটছে সেটার প্রভাব পড়বে মুস্তাফিজের উপর।
এখন
এটা আসলে উদ্দেশ্য প্রণোদিত কিনা?
না, আপনি এখানে তো একদম শুরুর ডে ফার্স্ট থেকে কিন্তু এটা বোঝা গেছে এটা ক্রিকেটিভ ব্যাপার না, এখানে অন্য ব্যাপার চলে আসছে, হয়তো রাজনীতির ব্যাপারগুলো চলে আসছে।
হুম হুম
এবং আপনি যেটা বললেন যে আফগানিস্তানের সঙ্গে ইন্ডিয়ার সম্পর্ক কিন্তু আমরা অনেক আগের থেকেই দেখেছি, তাদের ক্রিকেটের সম্পর্কটা খুব টাইটা ভালো, এবং রিসেন্টলি তাদের মানে কি বলে পররাষ্ট্রনীতিতে আমরা দেখেছি যে আফগান নেতা ভারত সফর করেছেন, তাদের সঙ্গে সম্পর্কটা রিসেন্টলি আরও বিল্ড আপ হচ্ছে।
হুম হুম
সুতরাং আফগানিস্তানের সঙ্গে তারা যে কমফোর্টেবলটা ফিল করে, সেখানে হয়তো বাংলাদেশের সঙ্গে এখন তাদের দূরত্বটা বেশি বেড়ে গেছে হয়তো।
হুম।
তো সেটারই মানে আমরা দেখতে পেলাম এইখানে এই মুস্তাফিজের ব্যাপারে।
আমি রিসেন্টলি আসলে এই ইস্যুর পরে তো এই দুই দেশের ক্রিকেট আঙ্গন তো সরগরম হয়েই আছে সব জায়গাতে, প্রত্যেকেই বলছে ভারত আসলে যেটা করেছে তাদের জন্য এটা একটা রং মুভ হয়েছে। তারা এটা করার পরে আইপিএল আমাদের দেশে সম্প্রচার বন্ধ হয়েছে, সে কারণে তারা একটা বড় মার্কেট লস হয়েছে এবং সেটার খেসারত তাদেরকে দিতে হচ্ছে। সবকিছু মিলিয়ে এবং নিশ্চয়ই দেখেছেন যে বিসিসিআই যে ডিসিশনটা নিয়েছে, বিসিসিআই এর কর্মকর্তারাই আসলে জানে না যে ডিসিশনটা, মানে সামহাও ভারতীয় ক্রিকেট বোর্ড হঠাৎ করে এটা কি প্রেশার ক্রিয়েট করার জন্য বাংলাদেশের উপর, মানে বাড়তি একটা প্রেশার ক্রিয়েট করার জন্য এটা করেছে কিনা, বা এটা করে তাদের লাভ কি? তারা পাকিস্তানের সাথে সবসময় একটা সমস্যা করে, এখনো পর্যন্ত তারা এশিয়া কাপের ট্রফিটা ঘরে নিয়ে যেতে পারেনি, অথচ তারা চ্যাম্পিয়ন। মানে তারা কি আলটিমেটলি খেলতে আসে নাকি সবসময় পলিটিক্যাল গেমটাই খেলার চেষ্টা করে?
এটা আসলে অনেক উঁচু লেভেলের আলোচনা, মানে আমরা ক্রিকেট নিয়ে খেলার ভিতর, আমরা খেলার ভিতর থাকি, এখানে আরো ভিতরে কি কি আছে আসলে এটা আমার পক্ষে আসলে এটা ফাইন করা মুশকিল।
না, আমরা যদি খেলার মধ্য দিয়েই দেখি। হুম হুম
কিন্তু আপনি যেটা বললেন যে ক্রিকেটীয় ব্যাপার, পাকিস্তানের সঙ্গে তাদের যেটা হয়েছে যে তারা হ্যান্ডশেক করে না, তারা ট্রফিটা
হুম। আবার বাংলাদেশে এসে তাদের পররাষ্ট্র মন্ত্রণালয় হ্যান্ডশেক করেছে।
নিতে চায় না, এই সব ব্যাপারগুলো কিন্তু আমরা দেখেছি, রিসেন্টলি দেখেছি যে পাকিস্তানের সঙ্গে তাদের ইয়ে। কিন্তু একটি ব্যাপার খেয়াল করেন, আপনার আইসিসির কিন্তু ভারত পাকিস্তানকে হাত মিলিয়ে দেওয়ার যে আগ্রহটা, মানে তারা কিন্তু শুরু থেকে আইসিসির যে আগ্রহ আছে ভারত পাকিস্তানের, তারা সবসময় যে কোনো টুর্নামেন্টে তারা যে গ্রুপিং করে দুই দলকে তারা একসাথে রাখতে চায়, এমনভাবে সূচি করে যেন তিনটে চারটি করে ম্যাচও যাতে তাদের সঙ্গে হয়।
হুম হুম হুম।
তা আইসিসির আগ্রহটা বেশি থাকে ভারত পাকিস্তানকে হাত মিলিয়ে দেওয়ার, সেখানে কিন্তু তাদের আগ্রহটা বাংলাদেশকে নিয়ে এতটা থাকবে না। এবং সেটাই কিন্তু আইসিসির গতকালের যে মেলটা পেয়েছে সেখানে কিন্তু একটু প্রতিফলিত হয়েছে। তারা কিন্তু ইঙ্গিত দিয়েছে যে সিকিউরিটি সর্বোচ্চ ব্যবস্থা করার পরে আমরা তোমাদের জানাবো।
নিশ্চয়ই। এখন আসলে কি মনে হচ্ছে, আমরা গতকাল দুটো কথা আসলে শুনেছি, বিসিবি সভাপতি তিনি বলেছেন যে তারা ফার্দার চিঠি দিচ্ছেন, সেটা একটা ব্যাপার আছে। আবার আমরা যুব ক্রীড়া উপদেষ্টার কাছ থেকে শুনেছি মান মর্যাদার একটা প্রশ্ন এসেছে। এই যখন অবস্থা, তখন তো সব থেকে বড় প্রশ্ন যে আসলে বাংলাদেশ টি-20 ওয়ার্ল্ড কাপ খেলতে যাবে কিনা। এক একটা দিন করে পেরিয়ে যাচ্ছে এবং ওয়ার্ল্ড কাপ কাছে চলে আসছে।
এবং সেটাই আপনি চিন্তা করেন যে ক্রিকেটের এই আয়োজন, আনন্দ আয়োজন সবই বৃথা যাবে বাংলাদেশ ছাড়া।
হুম
বাংলাদেশকে খেলতে হবে। আমি যেটা মনে করি বাংলাদেশকে আমরা দেখতে চাই, শ্রীলঙ্কাতেই দেখতে চাই, এবং আমরা সম্ভাবনা আছে, মানে সম্ভাবনা একেবারে যে নেই সেটা আমি বলবো না, কিন্তু আইসিসিকে যে ওই যে বোঝাতে হবে।
হুম হুম
এবং এখানে দেখেন আইসিসি কিন্তু আপনাকে জোর করতে পারে না, কখনোই জোর করতে পারে না, এবং আপনাকে কখনো মানে ওই যে যেটা আসে যে আমরা যদি ওদের কথা না শুনি তাহলে কি হবে, সেক্ষেত্রে কিন্তু উদাহরণগুলো আছে, কোনো নিষিদ্ধের ব্যাপার কিন্তু এখানে নেই। যেটা রয়েছে সেটা হচ্ছে যে আপনার আমাদের পয়েন্ট, মানে অতীতে আমরা যেগুলো দেখেছি সর্বোচ্চ বিশ্বকাপ থেকে পয়েন্ট কাটা যাবে, এই সিজনটা খেলবে না, কিন্তু পরবর্তী এই ইফেক্টটা আপনার একদম দৃশ্যমান ইফেক্ট, এটা বোঝা যায় যে এটা হলে এটা হতে পারে।
সর্বোচ্চ বিশ্বকাপ থেকে বাংলাদেশ এই সিজনটা খেলবে না। হ্যাঁ, হুম,
কিন্তু বাংলাদেশ খেলতে চায়, বাংলাদেশ 2টা বছর কষ্ট করেছে, এটা আমাদের যোগ্যতার ইয়ে, এবং আপনি র্যাঙ্কিংয়েরও একটু ব্যাপার আছে।
র্যাঙ্কিং এরও তো একটা ব্যাপার থাকে।
এবং আপনি দেখেন যে কে না জানে আমরা হয়তো সেমিফাইনালও খেলতে পারি, ফাইনালও খেলতে পারি, এই হ্যাঁ টি-20 এটা।
হুম, who knows, T20 এটা।
এবং গতবার কিন্তু যারা সেমিফাইনাল খেলেছে আফগানিস্তান দল, তাদের কিন্তু আমরা এশিয়া কাপে হেরিয়ে এবার সেমিফাইনাল খেলেছিলাম এশিয়া কাপে।
হুম
তো সব মিলে কিন্তু বাংলাদেশের সম্ভাবনা আছে, এবং আমি এখনও আশাবাদী যে যদি কিনা বিসিবি রাইট মুভ করতে পারে, কারণ সরকারের পক্ষ থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে তাদের অবস্থানটা, যে আমাদের সিকিউরিটি কনসার্ন আছে এবং সঙ্গে মর্যাদার ব্যাপার রয়েছে। তো বিসিবির এখন দায়িত্ব হবে কিভাবে আইসিসিকে কনভিন্স করে শ্রীলঙ্কাতে ম্যাচটা নিয়ে যাওয়া যায়। এবং এখানে আপনার বন্ধু প্রতিমা আমাদের যেসব বোর্ডগুলো আছে এবং যাদের সঙ্গে খেলা আছে, আমি আবারও বলছি তাদের সঙ্গে খুব ক্লোজলি আরও যোগাযোগ করতে হবে।
হুম, নিশ্চয়ই। আরো একটা ব্যাপার যেটা আসলে আগেও আপনার সাথে কথা বলেছিলাম, কারণ ভারতকে আমরা সবসময় যেটা আসলে বলি যে প্রতিশোধ পরায়ণ, তারা সেভাবেই নেবে। সামনে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডের আসার কথা বাংলাদেশে, এবং নিউজিল্যান্ডকে আমরা সবসময় দেখি বাংলাদেশে যতই খারাপ সিচুয়েশন থাকুক তারা আসে, মানে তারা এমনই, তারা পাকিস্তানে যায়, তারা শ্রীলঙ্কাতে যায়, সেখানে কোনো প্রভাব বিস্তার করতে পারে কিনা, মানে আমাদের সাথে অন্যরা যেন না খেলতে পারে, এটা একটা সম্ভাবনা দেখেন কিনা?
দেখেন এইটা তো আপনার আমরা সবাই জানি যে ক্রিকেট একটা মানে 10-12 জন 10-12টা দেশের একটা ইয়ে, সেখানেও আবার একটা আধিপত্যের ব্যাপার থাকে।
হুম,
যারা বিগ থ্রি আমরা বলি, যে ভারত আছে, ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, এরা আছে, এবং তাদের রাজস্ব 70% রেভিনিউ দেয়, এবং আইসিসির কাছ থেকে তারা রেভিনিউটা বেশি পায়, এবং রেভিনিউ শেয়ারও কিন্তু আমরা পিছিয়ে আছি।
তার মধ্যে আবার ভারত এগিয়ে, কারণ তারা 70% রেভিনিউ দেয়। হুম, জি,
সব মিলিয়ে ভারতের তো একটা অবস্থান আছে আইসিসিতে। এবং আপনি যেটা বললেন যে কি হতে পারে পরবর্তীতে, আমরা কিন্তু অতীতে দেখেছি 2015 সালে কিন্তু অস্ট্রেলিয়া কিন্তু সিকিউরিটি রিজন দেখিয়ে বাংলাদেশ আসেননি, এবং বিশ্বকাপে, আন্ডার-19 বিশ্বকাপ তারা কিন্তু উইথড্র করেছিল, বাংলাদেশ আসেনি।
হুম
তো অস্ট্রেলিয়াকে নিয়ে এই একটা সংখ্যা কিন্তু থেকে যায় যে তারা কারো দ্বারা প্রভাবিত হলেও হতে পারে। তবে বাকি যারা বললেন যে নিউজিল্যান্ডের কথা বললেন এবং পাকিস্তান আছে আমাদের এখানে, তারা নিশ্চয়ই এটা এই পথে যাবে না।
হুম
তবে আমি যেটা বললাম যে ডিপ্লোমেসিটা, ক্রিকেট ডিপ্লোমেসিটা এখন বিসিবির খুব সুচারুভাবে করতে হবে এবং ওই দরজায় খিল দিয়ে বসে থাকলে হবে না, আপনাকে কেউ হাতে ধাক্কি দিয়ে বাইরে নিয়ে আসতে হবে না, আপনাকে মুভ করতে হবে।
আমিনুল ইসলাম বুলবুল দীর্ঘদিন আইসিসিতে কাজ করেছেন, তিনি নিশ্চয়ই জানেন যে আসলে কিভাবে করলে কাজ হবে।
হ্যাঁ, সেটাই। তিনি আইসিসি স্টাফ ছিলেন, তিনি নিশ্চয়ই জানেন যে কোন জায়গা থেকে কিভাবে কি করতে হয় এবং সেজন্যই আমরা বেশি আশাবাদী।
হুম
এবং আপনি যেটা বললাম যে বিসিবি হয়তো আইসিসি এই মেল পাঠানোর ব্যাপারে কোনো আইনজীবীর পরামর্শ নেবেন, কারণ এখানে প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা মুভমেন্ট আপনার এখন খুবই গুরুত্বপূর্ণ।
নিশ্চয়ই রিভিউ নিশ্চয়ই আরেকবার নেয়ার সুযোগ নিশ্চয়ই আইসিসি রাখবে না, কারণ এরপর যেটা হবে সেটা নিশ্চয়ই আমরা একটা রেজাল্টই দেখতে পাবো।
একটা রেজাল্ট পাবো এবং সেটা দু একদিনের 10 তারিখের মধ্যে পাওয়ার কথা একটা।
হয় বাংলাদেশ, জি 10 তারিখের মধ্যেই ফাইনাল একটা ডিসিশন আমরা হয়তো পেয়ে যাব যে বাংলাদেশ আলটিমেটলি ওয়ার্ল্ড কাপে যাচ্ছে কিনা না যাচ্ছে। কিন্তু সব কথার বড় কথা বাংলাদেশ বিশ্বকাপে থাকবে না, এটা আসলে আমরা কখনোই ভাবতে পারি না। সেটা যেন কোনোভাবেই না হয়, নিশ্চয়ই সেদিকে প্রত্যেকেরই মানে সব জায়গায় শান্তি বিরাজ করুক, সেটাই আমরা প্রত্যাশা রাখতে চাই।
শান্তি।
সঞ্জয় সাহা পিয়াল, অসংখ্য ধন্যবাদ এতক্ষণ যুক্ত থাকার জন্য।